আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের সমাজে চাঁদাবাজদেরকে মোটামুটি না করা হচ্ছে এবং চাঁদাবাজদের লাল কার্ড দেখানোর জন্য জনগণ প্রস্তুত হয়ে যাচ্ছে। বারো তারিখে নির্বাচন হবে এবং বারো তারিখের নির্বাচনে চাঁদাবাজদেরকে না করার জন্যে সমাজে নানা অঙ্গন থেকে নানা জন নানাভাবে আহ্বান করছে এবং আমরাও সেটা আহ্বান করছি। এখন এই অবস্থায় আমরা দেখেছি চিটাগাংয়ের বিএনপির প্রার্থীরা কয়েকজন নাকি বলেছে যে দয়া করে বারো তারিখ পর্যন্ত চাঁদাবাজিটা বন্ধ রাখেন। জনগণ যারা সতেরো মাস ধরে চাঁদাবাজির শিকার হয়েছে, সতেরো বছরের চাঁদাবাজি সতেরো মাসে যারা বাংলাদেশ থেকে কালেক্ট করেছে তাদেরকে বারো তারিখে হয়তোবা লাল কার্ড দেখানো হবে। এখন এই অবস্থায় সমাজের নানা অঙ্গন থেকে এই জিনিসটা উঠে আসছে যে বারো তারিখের পরে, বারো তারিখ পর্যন্ত চাঁদাবাজি না হয় বন্ধ রাখলো, চাঁদা বারো তারিখের পরে ইলেকশন শেষ হয়ে যাওয়ার পরে, নির্বাচিত হয়ে যাওয়ার পরে এটা কি হবে যে নতুন করে আবার চাঁদাবাজি বিশাল ভয়ঙ্কর রকমের শুরু হবে? আওয়ামী লীগের যারা নেতাকর্মী সমর্থক যারা আছে তাদেরকে প্রচণ্ড রকমভাবে শোষণ করা হবে, বঞ্চনা করা হবে, মারপিট করা হবে, আলটিমেটলি বঞ্চিত করা হবে। সেই সংস্কৃতিকে চালু থাকবে, খুবই স্বাভাবিক। এখন বারো সতেরো মাস, গত সতেরো মাস তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল না, তারা ক্ষমতায় যাবে এমন একটা সম্ভাবনা ছিল। এখন ক্ষমতায় চলে গেলে তখন তো সবকিছু পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ যা যা কিছু আছে সব তাদেরই আজ্ঞাবহ হবে। সুতরাং এই অবস্থায় আওয়ামী লীগ যেমন সতেরো বছর বাংলাদেশে একটা শাসনতন্ত্র তৈরি করেছিল, যেখানে আইন কানুনের কোনো বালাই ছিল না, যেখানে ছিল জোর যার মুল্লুক তার, যেখানে ছিল বাংলাদেশের ফ্যাসিজম প্রতিষ্ঠা হয়েছিল। সুতরাং বিএনপি বারো তারিখের পরে যদি সরকারে আসে, তারা কি এই যে যারা এখন যারা বলছে চাঁদাবাজি দয়া করে বন্ধ রাখেন, আওয়ামী লীগদেরকে বলতেছে আপনাদের ফেরত আসতে কোনো রকম সমস্যা নাই, আপনাদের সব রকম মামলা তুলে নেওয়া হবে, জনগণ চাইলে এটা হবে ওটা হবে, নানা রকমের কিছু দিয়ে আওয়ামী ভোটগুলোকে ক্যাপচার করার চেষ্টা করা হচ্ছে। বারো তারিখের পরে কি এগুলো সব জায়েজ হয়ে যাবে? মানে চাঁদাবাজি যেই কাণ্ড কর্মকাণ্ড চালু আছে সেগুলো জায়েজ হয়ে যাবে, প্লাস মামলাবাজি, হামলাবাজি, ঘামলাবাজি নানা জায়গাতে যা যা কিছু হচ্ছে সেগুলো যা জায়েজ হয়ে যাবে। মানে গাং পাহাড়ে নাইয়া হালার মতো যে পাঁচ বছরের একদিনে পরিশ্রম করে যদি পাঁচ বছর ভালো থাকা যায় সে চেষ্টাটা করবো না কেন? সেজন্যই আমি যারা যারা সত্য সুন্দরের পক্ষে আছে তাদেরকে আমি সেই কথাটাই বলেছি যে একদিন যদি পরিশ্রম করা যায়, পনেরো দিন পরিশ্রম করে যদি পাঁচ বছর ভালো থাকা যায়, সেই চেষ্টাটা আমরা করবো না কেন? সুতরাং জীবন বাজি রেখে দিতে হবে বারো তারিখের জন্য। কেন্দ্রে যাতে কেউ ভোট কারচুপি করতে না পারে, ভোট ডাকাতি করতে না পারে, জালিয়াতি করতে না পারে, কেন্দ্রে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সকাল থেকে সেই ব্যাপারে সচেতন থাকতে হবে এবং ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত কেন্দ্র পাহারা দিতে হবে। আগের দিন থেকে ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত কেন্দ্র পাহারা দিতে হবে, রেজাল্ট টাঙ্গিয়ে না দেওয়া পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, যাতে কেউ ভোট চুরি করতে না পারে, গ্যাঞ্জাম করতে না পারে। জনগণের শাসনতন্ত্রের যারা শাসক হবে তাদেরকে জনগণ যে ভোট দিয়ে নির্বাচিত করেছে সেই ভোটে যাতে কোনো রকমের কারচুপি করতে না পারে সে ব্যাপারে আমাদের সবার সচেতন থাকতে হবে।
এখন পুলিশ এবং প্রশাসন এবং সামরিক বাহিনী অথবা ইউনূসের সরকার আলটিমেটলি দিন শেষে কি করে, কেন ভোট কে কাকে দিল সেটা ব্যাপার না, যেটা ব্যাপার হচ্ছে ভোট গণনাটা কে করলো, ভোট গণনা কে করছে সেটা ব্যাপার না, আলটিমেটলি রেজাল্টটা কে প্রকাশ করলো, রেজাল্টটা প্রকাশ কে করলো কোনো ব্যাপার না, যেটা ব্যাপার সেটা হচ্ছে শপথটা কে নিল। এখন নানা রাগাতে নানা রকম ব্যারিয়ার আছে এবং এই ব্যারিয়ারগুলো পার হয়ে সত্যিকার বাংলাদেশের শাসক হয়ে আটার আসার মতো যোগ্য জনপ্রতিনিধি বাংলাদেশ পাচ্ছে কিনা সেটা আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে।